তৃতীয় বউ হতে যাচ্ছি বা হয়েছি।
গুঞ্জন এবার সত্যি হতে চলেছে, শাকিব খানের তৃতীয় বউ হতে চলেছেন নায়িকা মিষ্টি জান্নাত। ঢালিউডে মাঝে মধ্যেই তুমুল চর্চা চলে সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে। তবে গত বছরের মাঝামাঝি সময় এই চর্চা আরও বেশি হয়েছিল।
মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করব। এটা
ওই সময় গণমাধ্যমের এক নিউজে শাকিবের জন্য চিকিৎসক পাত্রী খুঁজছে তার পরিবার। তবে সেই পাত্রী পরিচয় এখনও প্রকাশ্য আসেনি। এরপরেই মূলত আলোচনার সূত্রপাত ঘটে। ওই সময় অনেকেই দুয়ে দুয়ে চার মেলাতে গিয়ে শাকিব খানের সঙ্গে নাম জুড়ে দেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের। কারণ চিত্রনায়িকা মিষ্টি জান্নাত অভিনেত্রীর পাশাপাশি দাঁতের চিকিৎসকও।
জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন।
কারণ ঢাকায় সিনেমার নায়িকাদের মাঝে তিনি একমাত্র ডাক্তার। তবে ওই সময় মিষ্টি জান্নাত সরাসরি কিছু পরিষ্কার না করলেও বিষয়টি নিয়ে কথা বলেছিলেন। তার ভাষ্য ছিল এমন, আমাকে অনেক সাংবাদিকই ফোন করেছে শাকিবকে বিয়ের ব্যাপারে, কিন্তু আমি এ বিষয়ে কিছুই বলিনি, কারণ এটা এখন বলা যাবে না।
আমি জানলেও এখন আসলে এটা খুব বলতে চাচ্ছি না, মানে
এখানে বিষয়টি খোলাসা করা যেত, রহস্য রেখে রেখেছিলেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। আমি একজন অভিনেত্রী, সেই সঙ্গে ডাক্তারও। আমার সঙ্গে শাকিবের অনেক মিল রয়েছে,
সেকেন্ড কথা এখন ভালো লাগলে করতেও পারি,
কিন্তু আমি এটা বলতে চাই, বিবাহিত কাউকে আমি বিয়ে করব না। আবার ভালো লেগে গেলে করতেও পারি, কিন্তু বলা যায় না, এটা সময় এলেই বলবে। একের পর এক রহস্য রেখেই কথা বলেছিলেন মিষ্টি জান্নাত।
তো বলা যাবে না। এটা এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক,
এবার সেই রহস্যর পালে হাওয়া দিলেন ঢাকায় সিনেমার এই নায়িকা। এবার সামাজিক মাধ্যমে ফেসবুক পেজে শাকিব খানের সঙ্গে তিনটি ছবি প্রকাশ করেন নায়িকা মিষ্টি জান্নাত। ছবি তিনটিতে যেখানে দেখা যাচ্ছে কোনো একটি ফ্লাইটে একসঙ্গে কোথাও যাচ্ছেন তারা। এখানে ছবিগুলো দেখে আলোচনা হতো না, কারণ সহকর্মী হিসেবে একসঙ্গে কোথাও যেতেই পারেন তারা। এবার আলোচনা শুরু ক্যাপশন নিয়ে, কারণ সেখানে তিনটি লাভ সাইন ও দুবাই ইংরেজি লাভ লেখা রয়েছে। এরপর থেকেই আলোচনা শুরু হয় ভক্তদের মাঝে। ভক্তরা তিনটি লাভ সাইনের কারণে মনে করছেন সাকিবের জীবনে তৃতীয় জন নায়িকা মিষ্টি জান্নাতই। অনেকেই এই নায়িকার পোস্টে কমেন্ট বক্সে লিখেছেন সাকিবের তিন নম্বর বউ। আবার অনেকে শুভকামনাও জানিয়েছেন। তবে এই বিষয়ে কোনো উত্তর দেননি মিষ্টি জান্নাত। এখন দেখার অপেক্ষা পরবর্তীতে বিষয়টি নিয়ে কী ব্যাখ্যা দেন এই নায়িকা। দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে মিষ্টি জান্নাত শুরু করেন রূপালী পর্দায় তার কাজ। এরপর নিয়মিতই কাজ করে যাচ্ছেন। এ পর্যন্ত কোনো সিনেমা সফলতা লাভ করতে না পারলেও এবার আশা করা যাচ্ছে তিনি সফলতা লাভ করবেন,
কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না, ওটা বলবো।
কারণ মেগাস্টারের সঙ্গে নিজেকে জড়ালেই ভাইরাল। এর পূর্বে অপু বিশ্বাস, শবনম বুবলি, তাদের আজ পিছু ফিরে তাকাতে হয়নি।
বাট আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে, দেখা।
তবে বছর খানিক পূর্বে নায়িকা এটাও বলেছিল, আমরা নতুন একটি সিনেমার কাজ করব। সেই সিনেমার নাম হতে পারে ভালোবাসা ভালোবাসা। পোস্ট এবং সিনেমার নাম দুটো ঘিরে রহস্য। অপেক্ষায় আছেন নায়িকা এবং শাকিব কি বলেন।